অনেক গরম তো ভাই হ্যাঁ ভাই গরম অস্ত্র পাঁচশো টাকার ইয়ার কুলার এক সপ্তাহ দশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে একবার বড় করা যাবে ছোট করা যাবে সপ্তাহ হবে এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো এটা কিন্তু ছোট বড় করা যাবে

এটা তিরিশ বিশ ডিসপ্লে আছে আগে নয়শো পঁচিশে ছিল নয়শো বিশ ছিল ঠিক আছে রিমোট আছে ডিজিটাল ডিসপ্লে আছে দাম দশ হাজার টাকা আর এটা হচ্ছে তিরিশ বিশ টাকা দেওয়া আছে

থাকে তো অটোমেটিক কিন্তু দু ঘন্টা প্রত্যেকটা বন্ধ হয়ে যাবে ঠিক আছে মানে টাইম করা যায় টাইমের সেট করা যায় প্রত্যেকটা ঠিক আছে এরপর হচ্ছে আরেকটা মডেল থ্রি থ্রু সিক্স সিক্স মডেল নাম্বার এনবি এনবি থ্রি থ্রু সিক্স এটা হচ্ছে কালার তিনটা রেড কালার ব্ল্যাক কালার গোল্ডেন কালার এই যে দেখেন এইখানে কিন্তু কালার গুলো দেওয়া আছে দেখতে পাচ্ছি এই যে ব্ল্যাক কালার ওকে এটা হচ্ছে ব্ল্যাক এরপর গোল্ডেন কালারও আছে আমাদের কাছে এটা ব্ল্যাক গোল্ডেন এবং রেড তিনটা কালার অ্যাভেলেবল আছে তিনটা কালার হবে যে কালার টাইম এটা হচ্ছে প্রিমিয়াম না যে কালার নেন দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা ঠিক আছে এরপরে যদি একটা ছোট ফ্যান তাদের একটু পাঁচ ছোট এই যে ছোট ফ্যান নিতে পারবে তিরিশ ষোলো

নম্বর দুই দোতলা একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান ওকে তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে আমাদের সবাই কেমন প্লাস ইলেকট্রনিক্স সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ